Hi viewers, আসসালামু আলাইকুম। আমি সাফাত বলছি রাশিয়ার ইয়ারস্লাভ শহর থেকে। আমি মূলত রাশিয়ার ইয়ারস্লাভ শহরে লেখাপড়া করি, ইয়ারস্লাভ স্টেট টেকনিক্যাল ইউনিভার্সিটিতে। তো আজকে আমাদের ইউনিভার্সিটিতে একটি ইভেন্ট আছে। রাশিয়ার বিভিন্ন ইউনিভার্সিটি ইভেন্ট ফেস্টিভ্যাল করে থাকে। তো আজকের ইভেন্টে মূলত কি হবে, রাশিয়ার ইন্টারন্যাশনাল স্টুডেন্টদেরকে নিয়ে রাশিয়ার বিশ্ববিদ্যালয়গুলো ইভেন্টে কি করে থাকে, সব কিছু আজকে তুলে ধরবো। তো সব কিছু আপনাদের সাথে শেয়ার করব, সম্পূর্ণ ভিডিওটি দেখুন।
তো এটা হচ্ছে রাশিয়ার একটি ঐতিহ্যবাহী খেলা, যেটাকে বলা যায় ট্রেডিশনাল খেলা। রাশিয়ানরা এই খেলাটা খেলতে অনেক পছন্দ করে। তো আমরাও ইভেন্ট শুরুর আগে এই খেলাটা খেলতেছিলাম। ইন্টারন্যাশনাল স্টুডেন্টদের মধ্যে ইন্ডিয়ান, বাংলাদেশি এবং ইন্দোনেশিয়ান আছে। সবাই এই খেলাটা খুব এনজয় করছে এবং আমার জীবনের প্রথম আসলে এ ধরনের খেলা দেখা। এই খেলাটা অনেক ইন্টারেস্টিং।
Сейчас она поделится с вами своим уникальным искусством.
Nastya has been dancing for seventeen years, so now she wants to share this fascinating art with you.
Wow. Hello. I'm very pleased to see you. Uh, so my name is Anastasia. Um, I'm yes, I'm a dancer. I'm a pole dancer. Um, I'm a soloist from the Yaroslavna Dance Company. <laughs> Okay. So uh, also I'm a student of the Institute of Foreign Languages. Now we uh, we are a faculty of foreign languages in our Yaroslavl State University. So today I'm really glad to see you all. One, two, three, four, five, six. Really? Then one more time. One, two, three, four, five, six. Really? There. Wow, well done. Okay. <laughs>
তো উনি হচ্ছেন আমাদের এই ইভেন্টের মেইন ডান্স টিচার। উনি দীর্ঘ সতেরো বছর ধরে এই সেক্টরে আছেন। উনি একজন প্রফেশনাল ডান্স আর্টিস্ট এবং যতটুকু দেখলাম উনি যথেষ্ট ফ্রেন্ডলি। স্টুডেন্টদের সাথে উনি অনেক ফ্রেন্ডলি আচরণ করতেছে। উনি স্টুডেন্টদেরকে খুব সহজেই বোঝাচ্ছে রাশিয়ান ট্রেডিশনাল ডান্স কোনটাকে বলা হয়, রাশিয়ান ট্রেডিশনাল ডান্স কোনগুলো, ফোল্ক ডান্স কোনটা, রক কোনগুলো, বা বিভিন্ন ডান্সের ক্যাটাগরি যেটা আমিও সঠিক জানি না, সেসব ক্যাটাগরি নিয়ে উনি আলোচনা করতেছে এবং স্টুডেন্টদেরকে উনি স্টেপ বাই স্টেপ খুব সুন্দরভাবে দেখায় দিচ্ছেন, একদম নিজের সন্তানের মতন, যেটা আমাকে অবাক করলো। এবং রাশিয়ানরা যথেষ্ট ফ্রেন্ডলি, তাদের মধ্যে সবসময় এক জিনিস দেখি, তারা অনেক ফ্রেন্ডলি, তাদের মধ্যে হিংসা বিদ্বেষ এ ধরনের কোনো কিছু নেই বললেই চলে। ইভেন্ট শেষে এখানে সকল ইন্টারন্যাশনাল স্টুডেন্টদেরকে নিয়ে ফটো সেশন করা হচ্ছে।
Smile.
তো উনি হচ্ছে আমাদের ইউনিভার্সিটি ইন্টারন্যাশনাল ডিপার্টমেন্টে আছে। উনি আমাদের ভর্তি সহ যাবতীয় হেল্প টেল্প করে থাকে, মানে ইউনিভার্সিটির যাবতীয় যত কাজ আছে ইন্টারন্যাশনাল ডিপার্টমেন্টে উনি দেখে থাকে। Anton, hello Bangladesh.
Hello, Bangladesh. I'd like to invite you to our uh, country, to our city. We'll be glad to see you.
Hmm, thank you. তো সন্ধ্যা হয়ে গেল, আমাদের ইভেন্টটাও শেষ। তো আজকের ইভেন্টটা মূলত ছিল ডান্স নিয়ে, রাশিয়ান ডান্স কেমন হয়, কি ধরনের হয়ে থাকে, এসব জিনিস নিয়ে আজকের ইভেন্টটা ছিল। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।